এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স। দেখুন, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, একেবারে অথেন্টিক রিয়েল সুতোর কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে। এই ধরনের ড্রেস স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে দেখা যায় কি তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো এমন প্রাইসে কিন্তু সেল হয় এই ড্রেসগুলা। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে রিয়েল ইন্ডিয়ান। এগুলো হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে দেখানো হচ্ছে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা। এই প্রথম খুলে দেখাচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা। এবং এই ড্রেসগুলো আজকে রিজনেবল প্রাইসে যাবে। আজকে শুক্রবার, যারা শোরুমে আসবেন তারা কিন্তু কম প্রাইসে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে এই ড্রেসের মধ্যে। পুরোটা হচ্ছে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচের বর্ডারটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা অরেঞ্জের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে চিনন সিল্ক ফেব্রিক্সের মধ্যে, ইন্ডিয়ান চিনন সিল্ক ফেব্রিক্সের মধ্যে পাবো আমরা। আর হচ্ছে এখন দেখিয়ে দিচ্ছি সালোয়ার প্লাস ইনার ফোর পিস কিন্তু, এবং সালোয়ারের প্যাসেজ দেওয়া আছে, এক্সট্রা করে কিন্তু প্যাসেজ পেয়ে যাবেন আপনারা, যেটা আপনারা নিজেরা বসে নিতে পারবেন। এবং দোপাটারও কিন্তু খানদানি দোপাটা থাকবে। এবং এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে আজকে রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ। মাত্র আঠারোশো টাকা করে আপনারা এই ড্রেসের কালেকশন গুলো পেয়ে যাবেন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টাগুলো অনেক সুন্দর, দোপাট্টাগুলো অনেক সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা। আঠারোশো টাকায় এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন ক্লিয়ারিং সেলে। তিন হাজার, বত্রিশশো, সাড়ে তিন হাজার টাকার ড্রেস এগুলো। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। যেটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। একটা লেহেঙ্গার মধ্যে যে জরি সুতোটার কাজ করা হয়, সেম জরি সুতোটা দিয়ে এই ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা হয়েছে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এবং কাজের ফিনিশিংটা আমি দেখিয়ে দিব ব্যাক সাইডটা। যে ব্যাক সাইডটা দেখুন, কত নিখুঁত ফিনিশিং, কত নিখুঁত ফিনিশিং থাকছে। এটা বেবি পিঙ্ক কালারটা থাকছে। যার যে কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করে ফেলবেন। এবং স্লিভসের কাপড়টা এই পাশে দেওয়া আছে এবং একেবারে ম্যাচিং কাপড়ের কালারের মধ্যে আমরা সালোয়ারের কাপড়টা পাবো, ইনারে পাবো। এবং এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে এবং দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা। এরপরেও ওরা চারটা কালার আছে, ছয়টা কালারের আজকে সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই যে দোপাট্টাটা, ওয়াও, দোপাট্টাটা অনেক সুন্দর। একটা থ্রি পিসের সাথে দোপাট্টা যখন বেশি সুন্দর হবে, পার্টি ড্রেসের দোপাট্টাগুলো এমনিতেও কিন্তু অনেক বেশি নজর কাড়া হয়। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা কুসুম কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে থাকবে। প্রত্যেকেই চলে আসবেন শুরু হয় অনলাইনে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো অনলাইনে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি আঠারোশো টাকা করে। দোপাট্টাগুলো খুলেন, দোপাট্টাটা দোপাট্টাটা ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা থাকবে। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর,
প্রাইস
মাত্র আঠারোশো টাকা।
এই যে এটা হচ্ছে পিচ পিঙ্ক কালার, এটা পিচ পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস প্যাসেজ এবং দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে প্যারট কালারটা, অনেক সুন্দর করে কাজ করা, অনেক নাইস ভাবে ডিজাইন করা হচ্ছে। দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতো প্লাস সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যাসেজ, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হোয়াইট কালারের ড্রেসটা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আমাদের মধ্যে আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের ড্রেসটা, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। ওয়াও, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে প্যাসেজ থাকবে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটার পাড়ের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর দোপাট্টাটার পাড়ের ডিজাইন, সেরকম ভাবে কাজ করা, মাত্র আঠারোশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।